আসসালামু আলাইকুম। বিসিএসে যে ভূগোলের সিলেবাসটা আছে সেই সিলেবাস অনুযায়ী প্রিভিয়াস ইয়ারগুলোতে যে প্রশ্নগুলো এসেছে আমরা সেই প্রশ্নগুলো সমাধান করতেছি। তো এবারে আমরা প্রথম অধ্যায়ের পরে দ্বিতীয় অধ্যায় পড়া স্টার্ট করছি। দ্বিতীয় অধ্যায়ের অলরেডি প্রথম পর্ব আমাদের পড়া শেষ, প্রাকৃতিক দুর্যোগ এবং ব্যবস্থাপনা এই অধ্যায় থেকে। তো আমরা এবার পড়া শুরু করব দ্বিতীয় পর্বে চার নম্বর পেজ থেকে, অর্থাৎ হচ্ছে একশো একান্ন নম্বর প্রশ্ন থেকে। প্রথম যে প্রশ্নটি আছে, কত সালে দুর্যোগ ব্যবস্থাপনা আইন করা হয়? দু হাজার বারো সালে। বাংলাদেশে কয়টি ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র আছে? চারটি। এই চারটি আমরা আগেও পড়ে আসছি। এই চারটি যেগুলো আছে, তালিবাবাদ আছে গাজীপুরে, বেতবুনিয়া আছে রাঙামাটিতে, মহাখালী বা ঢাকায় অবস্থিত একটা, এবং আরেকটা হচ্ছে সিলেটে। বেসিক্যালি শেষের দুইটা নাম থেকে চেনা যায়, তো এই দুইটা থেকে কোশ্চেন কম আসে, কিন্তু তালিবাবাদ গাজীপুর এবং হচ্ছে বেতবুনিয়া রাঙামাটি এই দুইটার নাম একটু জেনে রাখা দরকার। এছাড়াও বাংলাদেশে রাডার স্টেশন আছে পঁয়ত্রিশটি, আবহাওয়া স্টেশন আছে সরি রাডার স্টেশন আছে পাঁচটি এবং আবহাওয়া স্টেশন আছে পঁয়ত্রিশটি, আর আবহাওয়া অধিদপ্তরের কেন্দ্র আছে দুটি। মানব বসতি স্থাপনের নিয়ামক নয় কোনটি? আবহাওয়া। নিচের কোনটি বা কোনগুলো ভূমি দূষণের মূল কারণ? অধিক ফসল উৎপাদন। বায়ু দূষণের ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাস বৃদ্ধি পায় না? ওজোন। বাংলাদেশের উত্তর অঞ্চলের উত্তপ্ততা এবং শৈত্যপ্রবাহ বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে সম্পদের অতিরিক্ত ব্যবহার। বাংলাদেশের বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত মিলিমিটার? দু হাজার তিরিশ মিলিমিটার। বাংলাদেশে কয় ধরনের বন্যা হয়ে থাকে? চার ধরনের বন্যা হয়ে থাকে। এই চার ধরনের বন্যা হচ্ছে মৌসুমি জলবায়ুর প্রভাবে এক ধরনের বন্যা হয়, আকস্মিক বন্যা, অপ্রতুল নিষ্কাশন ব্যবস্থাজনিত বন্যা এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলে সৃষ্ট জলোচ্ছ্বাস বা জোয়ারের উচ্চতাজনিত বন্যা। যুক্তরাষ্ট্রে আঘাত হানা সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম কি? ইয়ান। বাংলাদেশে প্রায় কতটি নদীতে নদী ভাঙন দেখা দেয়? চল্লিশটি নদীতে। কত সালে বাংলাদেশ এবং এর সংলগ্ন অঞ্চলে ভূমিকম্পের রেকর্ড গ্রহণ করা হয়? পনেরোশো চুয়ান্ন সাল থেকে। দুর্যোগ ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কয়টি? তিনটি। মূল উদ্দেশ্য যে তিনটি, এই তিনটির মধ্যে একটি হচ্ছে দুর্যোগকালীন ক্ষতি এড়ানো, দ্বিতীয়টি ক্ষতিগ্রস্ত জনগণের মধ্যে অল্প সময়ে ত্রাণ পৌঁছানো ও পুনর্বাসন নিশ্চিত করা, দুর্যোগ পরবর্তী পুনরুদ্ধার চালু করা হচ্ছে তৃতীয় নম্বর কাজ। দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে কোন কাজ কাজটি পুনরুদ্ধার পর্বের মধ্যে পড়ে? অবকাঠামো পুনর্নির্মাণ। দুর্যোগ মোকাবেলার মোট ছয়টা ধাপ আছে। এই ছয়টা ধাপের মধ্যে প্রথমটি হচ্ছে প্রতিরোধ। প্রতিরোধের ভিতরে পড়ে প্রশিক্ষণ, বাঁধ, আশ্রয়কেন্দ্র নির্মাণ এবং নদী খনন। তাহলে প্রশিক্ষণ, বাঁধ, আশ্রয়কেন্দ্র নির্মাণ এবং নদী খনন, এটি হচ্ছে প্রতিরোধ পর্যায়ে পড়ে। দ্বিতীয় যেটি আছে সেটি হচ্ছে প্রশমন। প্রশমনের ভিতরে পড়ে শস্য বহুমুখীকরণ, অর্থনৈতিক উন্নয়ন, কম ঝুঁকিপূর্ণ স্থানের লোক স্থানান্তর এবং নদী খনন।
তৃতীয় পর্যায়ে যেটি আছে পূর্ব প্রস্তুতি, ঝুঁকিপূর্ণ অঞ্চল এবং জনগোষ্ঠী চিহ্নিতকরণ। তাহলে পূর্ব প্রস্তুতির প্রথম ধাপ কোনটি? ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিতকরণ। এটা কিন্তু আমরা আগেও দেখলাম, অনেকগুলো প্রশ্নে আসছে এটা। তাহলে চিহ্নিতকরণ কোন পর্যায়ে? পূর্ব প্রস্তুতি পর্যায়ে। ড্রিল, দুর্যোগ সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন। এবং চার নম্বর যেটি আছে সারাদান। সারাদানের ভিতরে এই প্রশ্নটাও আমরা দেখছি প্রিভিয়াস কোশ্চেনে ছিল যে ক্ষয়ক্ষতির পরিমাণ হিসাব করা, এটি কোন পর্যায়ের? এটি হচ্ছে সারাদান পর্যায়ের। ত্রাণ এবং পুনর্বাসন, নিরাপদ স্থানে অপসারণ, তল্লাশি এবং উদ্ধার, সবগুলো সারাদান পর্যায়ে। আর অবকাঠামো পুনর্নির্মাণ, এটি হচ্ছে পুনরুদ্ধার পর্যায়ের। উন্নয়নের ভিতরে কি আছে? দুর্যোগ পূর্ব অবস্থা ফিরিয়ে আনা। তাহলে আমরা দেখলাম যে উন্নয়নের যে ছয়টি ধাপ আছে, ছয়টি ধাপের প্রত্যেকটা ধাপে কোনটা কোন ধাপে কি কাজ করতে হবে, এগুলো থেকে কিন্তু বেশ প্রশ্ন আসছে, তাই এটা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। আমি একবার ঢালাওভাবে এবার বলে যাই যে প্রতিরোধের ভিতরে আসছে প্রশিক্ষণ, বাঁধ, আশ্রয়কেন্দ্র নির্মাণ এবং নদী খনন খনন এবং প্রশমনে আসে শস্য বহুমুখীকরণ, অর্থনৈতিক উন্নয়ন, কম ঝুঁকিপূর্ণ স্থানে লোক স্থানান্তর এবং নদী খনন। পূর্ব প্রস্তুতির ভিতরে আসছে ঝুঁকিপূর্ণ অঞ্চল এবং জাতিগোষ্ঠী চিহ্নিতকরণ, ড্রিল, দুর্যোগ সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ পর্যায়ে আছে সারাদান, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ, ত্রাণ ও পুনর্বাসন, নিরাপদ স্থানে অপসারণ, তল্লাশি ও পুনরুদ্ধার। পাঁচ নম্বর আছে পুনরুদ্ধার। পুনরুদ্ধার ধাপে একটাই আছে, সেটি হচ্ছে অবকাঠামো পুনর্নির্মাণ। আচ্ছা, এইখানে একটু দেখেন যে ত্রাণ ও পুনর্বাসন বা হচ্ছে তল্লাশি এবং উদ্ধার, তল্লাশি এবং উদ্ধার কিন্তু সারাদানে, কিন্তু পুনরুদ্ধারের ভিতরে আছে শুধুমাত্র অবকাঠামোগুলো পুনর্নির্মাণ করা। উন্নয়নের ভিতরে আছে দুর্যোগ পূর্ব যে অবস্থা ছিল সেই অবস্থা ফিরিয়ে আনা। ঘূর্ণিঝড় মাপার স্কেল কোনটি? সেইফার সিম্পসন স্কেল। বাংলাদেশের সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? উত্তর উত্তর পূর্বাঞ্চল। বাংলাদেশে মারাত্মক ঝুঁকিপূর্ণ অঞ্চল, বাংলাদেশে ভূমিকম্প অনুযায়ী তিনটা অঞ্চল ভাগ করা হয়েছে, তার ভিতরে উত্তর উত্তর পূর্বাঞ্চল যেটা আছে এই অঞ্চলটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অঞ্চল। নিচের কোনটি মানবসৃষ্ট দুর্যোগ? অগ্নিকাণ্ড। তল্লাশি ও উদ্ধার কার্যক্রম দুর্যোগ ব্যবস্থাপনার কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? আমরা দেখছি এটি চার নম্বর পর্যায়, অর্থাৎ হচ্ছে সারাদান। সেন্দাই ফ্রেমওয়ার্ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? জাপানে। আর এটি মূলত জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাসের আন্তর্জাতিক একটি সম্মেলন।
নিচের কোনটি দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য? ক্ষয়ক্ষতি হ্রাস করা, ত্রাণ ও পুনর্বাসন নিশ্চিত করা এবং পুনরুদ্ধার কাজ ভালোভাবে করা। দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য তিনটি। বন্যা প্রতিরোধে কীরকম বাঁধ শহরে দেখা যায়? বেষ্টনীমূলক বাঁধ। কোন সময় দুর্যোগ ব্যবস্থাপনার বেশি কাজ সম্পন্ন করতে হয়? দুর্যোগ পূর্ব সময়ে। আমপান কথার অর্থ হচ্ছে আকাশ। ভূমিকম্প প্রবণ এলাকাগুলোকে কয়টি প্রধান অংশে ভাগ করা হয়েছে? তিনটি। ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য সমুদ্রের জলের তাপমাত্রা কমপক্ষে কত ডিগ্রি সেলসিয়াস থাকা আবশ্যক? ছাব্বিশ ডিগ্রি। ঝড় সতর্কীকরণ কেন্দ্রের সঙ্গে সব ধরনের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং স্থানীয় আবহাওয়ায় এটা কত নম্বর বিপদ সংকেত? এগারো নম্বর। নিচের কোনটি দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান নয়? সাড়াদান। দুর্যোগের ক্ষতি মূল্যায়ন করা হয় কোন পর্যায়ে? ক্ষতি মূল্যায়ন করা হয় পুনর্বাসন পর্যায়ে। অবকাঠামোগত দুর্যোগের প্রতিরোধের উদাহরণ নয় কোনটি? নদী খনন। আচ্ছা, আমরা একটু দেখি যে দুর্যোগ প্রতিরোধ ব্যবস্থায় কাঠামোগত উন্নয়ন হচ্ছে দুইটি। একটা হচ্ছে অবকাঠামোগত উন্নয়নের ভিতরে যে যেগুলো আছে সেগুলো হচ্ছে বেড়িবাঁধ, আশ্রয়কেন্দ্র নির্মাণ, পাকা ও মজবুত ঘরবাড়ি এবং নদী খননকে বোঝায়। আর অবকাঠামোগত দুর্যোগ প্রতিরোধের ভিতরে যেটি আছে সেটা আছে প্রশিক্ষণ, গণসচেতনতা বৃদ্ধি, পূর্ব প্রস্তুতি ইত্যাদি। তাহলে দুর্যোগ ব্যবস্থার জন্য প্রতিরোধ দুই ধরনের হয়ে থাকে, একটা কাঠামোগত আর একটা অবকাঠামোগত। কাঠামো বলতে বোঝায় যে কোনো কিছু নির্মাণ করা হয় এরকম কিছু, আর অবকাঠামোগত যেটা হচ্ছে যার কোনো বাহ্যিক রূপ নাই, যেগুলো দিয়ে মূলত সচেতনতা, পূর্ব প্রস্তুতি, প্রশিক্ষণ এগুলো। আর সবচেয়ে বেশি খরচ হয়েছে কাঠামোগত ব্যবস্থাপনাতে। দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান কোনটি? পূর্ব প্রস্তুতি। মুখ্য উপাদান তিনটি: প্রস্তুতি, প্রশমন এবং হচ্ছে প্রতিরোধ। বাংলাদেশে কত সালে সব সবচেয়ে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আঘাত হানে? উনিশশো সত্তর সালে। দুর্যোগের ঝুঁকি হ্রাস সংক্রান্ত প্রথম বৈশ্বিক কনফারেন্স কখন কোথায় অনুষ্ঠিত হয়? ইয়োকোহামা, উনিশশো চুরানব্বই সালে। বাংলাদেশের একমাত্র ঘূর্ণিঝড় পূর্বাভাস কেন্দ্র কোনটি? স্পার্শ। এটি একটি সরকারি প্রতিষ্ঠান, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এর কাজ হচ্ছে মূলত আবহাওয়া সংক্রান্ত তথ্য দেওয়া। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে কোন দুর্যোগের জন্য অধিক ঝুঁকিপূর্ণ? উত্তর পশ্চিমাঞ্চল খরা আর উত্তর পূর্বাঞ্চল হচ্ছে ভূমিকম্প।
জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশে কোন দুর্যোগের জন্য সবচেয়ে বেশি ঝুঁকি? বন্যা। নিচের কোনটি গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলাফল? সমুদ্রের স্তরের উচ্চতা বৃদ্ধি পাওয়া, মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া এবং নিম্নভূমি নিমজ্জিত হওয়া, সবগুলোই। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা আইন প্রণীত হয় কত সালে? দু হাজার বারো সালে। বাংলাদেশ পৃথিবীর অন্যতম প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ হওয়ার প্রধান কারণ হচ্ছে ভৌগোলিক অবস্থান। দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নিচের কোনটি তুলনামূলক কম ব্যয়বহুল? গণসচেতনতা বৃদ্ধি। দূরপ্রাচ্যের দেশগুলোতে ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? টাইফুন নামে। বাংলাদেশে বছরে কোন সময়ে সাধারণত কালবৈশাখী ঝড় সংঘটিত হয়? এপ্রিল থেকে মে। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়ে থাকে? উত্তর পূর্বাঞ্চল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কোন দুর্যোগটির ঝুঁকি বৃদ্ধি পেয়েছে? ভূমিকম্প। নিম্নে কোন দুর্যোগ হাইড্রোমেটেরোলজিক্যাল দুর্যোগ হিসেবে পরিচিত? বন্যা। নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে বেশি নদী ভাঙন প্রবণ? নড়িয়া। দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় পরিকল্পনা কমিটি কতটি দুর্যোগকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ঘোষণা করেছে? তেরোটি। তিস্তাবাঁধ প্রকল্প কোন জেলায় অবস্থিত? নীলফামারী। বাংলাদেশে কোন সময়টাতে আকস্মিক বন্যা দেখা যায়? এপ্রিল থেকে মে। জাতিসংঘের ওজোন স্তর সুরক্ষা বিষয়ক কনভেনশন কোনটি? Vienna convention. জাতিসংঘের ওজোন স্তর বিষয়ক যে কনভেনশন, কনভেনশন হচ্ছে ভিয়েনা কনভেনশন, যেটি উনিশশো পঁচাশি সালে সম্মত হয় কিন্তু কার্যকর হয় উনিশশো অষ্টআশি সালে। অন্যদিকে প্রোটোকল হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, যেটি স্বাক্ষর করা হয় উনিশশো সাতাশি সালের ষোলোই সেপ্টেম্বর মন্ট্রিল চুক্তি নামে উনিশশো আর এটি কার্যকর হয় উনিশশো উননব্বই সালের এক জানুয়ারি থেকে। ওজোন স্তর এর মূল কাজ হচ্ছে সূর্য থেকে বিকিরিত অতিবেগুনি রশ্মি শোষণ করে নেওয়া। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারে সর্বোচ্চ নব্বই শতাংশ ওজোন গ্যাস রয়েছে। এখানে কি কিন্তু অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে ওজোন স্তরের কাজ কি? অতিবেগুনি রশ্মি শোষণ করে নেওয়া। কোন স্তরে ওজোন স্তর ওজোন গ্যাস রয়েছে? স্ট্রাটোস্ফিয়ারে। বাসেল কনভেনশন বিপজ্জনক বর্জ্য দেশের সীমান্তের বাইরে চলাচল এবং এদের নিয়ন্ত্রণ বিষয়ক আন্তর্জাতিক চুক্তি হলো বাসেল কনভেনশন। কনভেনশনটি বাইশ মার্চ উনিশশো উননব্বই তারিখে স্বাক্ষর করা হয়, প্রস্তাব করা হয় এবং পাঁচ মে দু হাজার তারিখে এটি কার্যকর হয়। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা নীতি গঠন করা হয় দু হাজার পনেরো সালে, আর দুর্যোগ ব্যবস্থাপনা আইন কিন্তু দু হাজার বারো সালে। যদি নীতি বলে, নীতি হচ্ছে পনেরো সালে, কিন্তু আইন হচ্ছে বারো সালে। দু হাজার নয় সালে প্রথম সুনামি জাদুঘর উন্মুক্ত করা হয় কোন দেশে? ইন্দোনেশিয়ায়।
বাংলাদেশের কোন অংশে ঘূর্ণিঝড় বেশি হয়? দক্ষিণাংশে। নিচের কোনটি দীর্ঘস্থায়ী দুর্যোগ? খরা। নিচের কোনটি এন্ডোজেনেটিক প্রাকৃতিক দুর্যোগ? অগ্ন্যুৎপাত। এন্ডোজেনেটিক দুর্যোগটা কি? এন্ডোজেনেটিক দুর্যোগ হচ্ছে ভূপৃষ্ঠের ভিতরে বিভিন্ন প্রক্রিয়ার ফলে যে ধরনের দুর্যোগগুলো হয়ে থাকে সেগুলোকে বলা হয় এন্ডোজেনেটিক দুর্যোগ। আর এগুলোর ভিতরে আছে ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাত। ভূমিকম্পতে তো জানি যে সাধারণত যে ভূস্তরের ভিতরে যে কম্পনের ফলে যেটা উৎপত্তি হয় সেটাকে বলে ভূমিকম্প। ভূমিকম্প প্রবণ এলাকা হচ্ছে উত্তর পূর্বাঞ্চল বাংলাদেশের এবং তিনটি অঞ্চলে বাংলাদেশকে ভাগ করা হয়েছে। আচ্ছা, ঘূর্ণিঝড়ের গতিবেগ ও পূর্বাভাসের জন্য প্রতিষ্ঠিত মডেলের নাম কি? তাইয়ান। স্পার্শ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সমূহের গতিপথ পর্যালোচনার জন্য পূর্বাভাসের জন্য একটি মডেল প্রতিষ্ঠা করেছে যা টাইয়ান নামে পরিচিত। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, সংক্ষেপে স্পার্শ, বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত গবেষণা প্রতিষ্ঠান। এটির ঢাকা শহরে আগারগাঁওয়ে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। স্পার্শের সদর দপ্তর কোথায়? ঢাকা শহরের আগারগাঁওয়ে এবং এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। এর কাজ কি? এর কাজ হচ্ছে মূলত মহাকাশ ও দূর অনুধাবন করা। আর এটি কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এটি কোন ধরনের প্রতিষ্ঠান? এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত গবেষণা প্রতিষ্ঠান। কোনটি ভূমিকম্পের দেশ বলা হয়? কোনটিকে? জাপানকে। জাপানকে কিন্তু সূর্যের উদয়ের দেশও বলা হয়। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? মনে থাকলে কমেন্টে জানাবেন। নিচের কোনটি সবিরাম আগ্নেয়গিরি? এটি হচ্ছে ভেসুভিয়াস। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের চেয়ারম্যানকে? প্রধানমন্ত্রী। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে বজ্র বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ঘোষণা করা হয় সতেরোই মে দু হাজার ষোলো সালে। বন্যায় পানির প্রবাহ মাপার পয়েন্ট ডালিয়া পয়েন্ট কোন নদীতে অবস্থিত? তিস্তা নদীতে। বাংলাদেশে কয়টি রাডার স্টেশন আছে? রাডার স্টেশন আছে পাঁচটি। তবে বর্তমানে রাডার স্টেশন রয়েছে পাঁচটি, তার ভিতরে আছে তিনটি হচ্ছে ডপলার রাডার স্টেশন। আর এই ডপলার রাডার স্টেশনগুলো হচ্ছে রংপুর, ঢাকা, কক্সবাজার, খেপুপাড়া, পটুয়াখালী এবং হচ্ছে মৌলভীবাজার। এছাড়াও বাংলাদেশে ভূপগ্রহ কেন্দ্র আছে চারটি, চারটি আমরা অলরেডি পড়ে ফেলছি, আর পড়লাম না। বেতবুনিয়া নিয়া এবং হচ্ছে তালিবাবাকে একটু মনে রাখবেন। সিপিপি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। সিপিপির ফুল মিনিং হচ্ছে সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রাম।
এটি রেড ক্রিসেন্ট সোসাইটি কর্তৃক উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। আর এটি মূলত তেরোটি জেলা এবং একষট্টিটি উপজেলা নিয়ে গঠিত। আর এই উপজেলা নিয়ে গঠিত হওয়ার কারণ হচ্ছে উপকূলীয় এই অঞ্চলগুলোতে সুনামির জন্য ঝুঁকিপূর্ণ ঘূর্ণিঝড়ের প্রস্তুতি কর্মসূচি কাজ করে থাকে মূলত এই সিপিপি। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি সবচেয়ে বেশি ব্যয়বহুল? প্রশমন। আবহাওয়া অধিদপ্তরের মেঘচিত্র সরবরাহ করে পূর্বাভাস ও সতর্কীকরণে সহায়তা করে কোন সংস্থাটি? স্পার্শ। ঝড় সতর্কীকরণ কেন্দ্রের সঙ্গে সব ধরনের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং স্থানীয় আবহাওয়ায় এটা কত নম্বর বিপদ সংকেত? এগারো। রিক্টার স্কেলে কত মাত্রার ভূমিকম্পে ব্রহ্মপুত্রের নদের গতিপথ পরিবর্তন ঘটায়? আট দশমিক সাত, উনি আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন। দুর্যোগ ব্যবস্থাপনা আইন প্রণীত হয় কত সালে? দু হাজার বারো সালে। আর নীতি প্রণীত হয় দু হাজার পনেরো সালে। বাংলাদেশের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র কিসের আওতাধীন? পানি উন্নয়ন বোর্ডের। আর এই পানি উন্নয়ন বোর্ডের যে সদর দপ্তর সেটি কিন্তু অবস্থিত ঢাকার মতিঝিলে। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। এটির প্রধান কাজ হচ্ছে বন্যা বিষয়ে আগাম সতর্কতা প্রদান করা। নিচের কোনটি দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য নয়? দুর্যোগকে পুরোপুরি নির্মূল করা। এর মূল কাজ হচ্ছে তিনটি: ক্ষয়ক্ষতি হ্রাস করা, ত্রাণ এবং পুনর্বাসন নিশ্চিত করা, পুনরুদ্ধারের কাজ ভালোভাবে করা। বাংলাদেশে ঘূর্ণিঝড় আইলা কবে হয়? দু হাজার নয় সালে। দুর্যোগ সংগঠনে পরপর দুর্যোগ ব্যবস্থাপনার উপাদানগুলো কি কি? পরে হচ্ছে সাড়াদান, পুনরুদ্ধার এবং উন্নয়ন, কিন্তু পূর্ববর্তী প্রশমন, প্রতিরোধ এবং পূর্ব প্রস্তুতি, আর এই তিনটাকেই বলা হয় মুখ্য উপাদান। জলবায়ু পরবর্তীজনিত পরিবর্তনজনিত প্রভাবের ক্ষেত্রে তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ জেলা কোনটি? গাজীপুর। দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় পরিকল্পনায় কতটি দুর্যোগকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে চিহ্নিত করা হয়েছে? তেরোটি। এর ভিতরে এগুলো হচ্ছে বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, নদী ভাঙন, ভূমিকম্প, খরা, আর্সেনিক, লবণাক্ততা ইত্যাদি। সর্বশেষ দু হাজার ষোলো সালে বজ্রপাতকে দুর্যোগ ব্যব- দুর্যোগ হিসেবে ঘোষণা করে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়। পার্বত্য এলাকায় কোন ধরনের বন্যা দেখা যায়? আকস্মিক বন্যা। বাংলাদেশে মূলত চার ধরনের বন্যা হয়ে থাকে: নদী কর্তৃক সৃষ্ট বন্যা বা মৌসুমী বন্যা, আকস্মিক বন্যা, জোয়ার ভাটাজনিত বন্যা এবং শহুরে বন্যা। বাংলাদেশে কতটি ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র আছে? চারটি। বাংলাদেশে জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসনের জন্য নির্মিত প্রথম আশ্রয় কেন্দ্রটি হচ্ছে কক্সবাজারে। ভিজিএফ বলতে বোঝায় ভালনারেবল গ্রুপ ফিডিং।
মুজিব কেল্লা কিসের সাথে সম্পর্কিত? দুর্যোগ ব্যবস্থাপনার সাথে। অতীতে আচ্ছা আমরা একটু মুজিব কেল্লাটা সম্পর্কে পড়ে ফেলি যে উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় এবং বন্যা থেকে জানমাল রক্ষার্থে বেশ কিছু মাটির কিল্লা নির্মাণ করা হয় স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে, আর এগুলোর নামই হচ্ছে মুজিব কেল্লা। অতীতে দুর্যোগে সাড়াদানকেই সম্পূর্ণ দুর্যোগ ব্যবস্থাপনা বলে ধরে নেওয়া হতো। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? গুজরাটে। জলবায়ু পরিবর্তনজনিত প্রভাবের ক্ষেত্রে তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ জেলা কোনটি? গাজীপুর। দুর্যোগ ব্যবস্থাপনা আইন প্রণীত হয় কত সালে? দু হাজার বারো সালে। নিচের কোনটি দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য নয়? দুর্যোগকে পুরোপুরি নির্মূল করা। স্পার্শ গঠিত হয় উনিশশো আশি সালে। নিচের কোনটি মানবসৃষ্ট দুর্যোগ? মরুকরণ। বাংলাদেশের এফসিডিআই প্রকল্পের উদ্দেশ্য উপরে তিনটি। এফসিডিআই প্রকল্প বলতে বোঝায় যায় ফ্লাড নিয়ন্ত্রণ প্রকল্প যেটা, সেটাই বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন এবং পানি সেচ। বাংলাদেশের কোন অঞ্চলের পরিবেশের বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন এবং সেচের জন্য এফসিডিআই এর কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশে সংঘটিত বন্যার রেকর্ড অনুযায়ী উনিশশো একাত্তর থেকে দু হাজার সাত সালে সবচেয়ে বেশি এলাকা প্লাবিত হয়েছে উনিশশো আটানব্বই সালের বন্যায়। বাংলাদেশের কোন অঞ্চলকে আকস্মিক বন্যা হয়ে থাকে? উত্তর উত্তর পূর্বাঞ্চলে। উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় যে বন্যায়? জলোচ্ছ্বাসজনিত বন্যা। বাংলাদেশের কোন অঞ্চলে বেশি খরাপ্রবণ? উত্তর পশ্চিমাঞ্চল। আর এই অঞ্চলগুলোর ভিতরে আছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, বগুড়া এবং কুষ্টিয়া জেলা। ট্রপিক্যাল সাইক্লোন সৃষ্টির জন্য সাগর পৃষ্ঠের ন্যূনতম তাপমাত্রা কত হওয়া প্রয়োজন? ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সাগর পৃষ্ঠে কোন অঞ্চলের তাপমাত্রা কত হলে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়? ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে তখনই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। তাহলে যখনই কোনো অঞ্চলে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি হয়ে যাবে তাপমাত্রা, তখনই ঘূর্ণিঝড় হয়। আর সাধারণত দেখা যায় যে গরমকালে ঘূর্ণিঝড় হয়, কারণ গরমকালে কিন্তু তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির অনেক বেশি থাকে। এবছর তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রিও ছিল ম্যাক্সিমাম দিনগুলোতে। ঘূর্ণিঝড় সিডর কত সালে বাংলাদেশে আঘাত হানে? দুই হাজার দশ সালে, সরি দুই হাজার সাত সালে। আয়লা আসে দু হাজার নয়। মহাসেন কার সাথে সম্পর্কিত? এটি সাইক্লোনের সাথে সম্পর্কিত। বাংলাদেশে আঘাত হানা সর্বশেষ ঘূর্ণিঝড় আমফানের নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড। বাংলা, যদিও এটা কিন্তু সর্বশেষ না, এটা এই ওই সময় যে পরীক্ষাতে আসছিল প্রবাবলি সাম্প্রতিক ছিল।
বাংলাদেশে কালবৈশাখী ঝড় কখন হয়? প্রাক মৌসুমি বায়ু ঋতুতে। সম্প্রতি জাপানে সংঘটিত ঘূর্ণিঝড়ের নাম কি? হাগিবিস। আচ্ছা, এই এই সাম্প্রতিক যে প্রশ্নগুলো আছে এগুলো অ্যাভয়েড করবেন। বর্তমান সময়ে ঘটে যাওয়া যদি কোনো কিছু থাকে কারেন্ট কোনো কারেন্ট অ্যাফেয়ার্সে সেইটা পড়ে নেবেন। দু হাজার পাঁচ সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ বা দক্ষিণ পূর্বাঞ্চলে সর্বপ্রথম কোন হারিকেনটি আঘাত হানে? ক্যাটরিনা। নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে বেশি নদী ভাঙন প্রবণ? নড়িয়া।
এটি লাস্ট পেজ, অর্থাৎ এইখানকার প্রশ্নগুলো পড়ে ফেললে আমাদের দ্বিতীয় অধ্যায়টাও কমপ্লিট হয়ে যাবে। সিপিপি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রাম, যেটি উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় তেরোটি জেলা এবং একচল্লিশটি উপজেলা নিয়ে। এটির প্রধান কাজ হচ্ছে ঘূর্ণিঝড় বা সুনামি হতে পারে উপকূলবর্তী এমন সকল এলাকায় ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি নিয়ে কাজ করা। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? প্রশমন স্তরটি। আবহাওয়া অধিদপ্তরকে মেঘচিত্র সরবরাহ করে পূর্বাভাস ও সতর্কীকরণে সহায়তা করে কোন সংস্থাটি? স্পার্শ। এটি প্রতিষ্ঠিত হয় কত সালে? লিখে ফেলবেন, তাহলে লিখলে মনে থাকবে। ঝড় সতর্কীকরণ কেন্দ্রের সব ধরনের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং স্থানীয় আবহাওয়ায় এটা কত নাম্বার বিপদ সংকেত হিসেবে প্রকাশ করা হয়? এগারো। মহাবিপদ সংকেত কত থেকে কত এবং বিপদ সংকেত কত থেকে কত এটা লিখে ফেলবেন, মনে আছে কিনা। রিক্টার স্কেলে কত তাপমাত্রায় ভূমিকম্প ব্রহ্মপুত্র নদের গতিপথের পরিবর্তন ঘটায়? আট দশমিক সাত, উনিশশো সাতানব্বই সালে। আচ্ছা, এখানে ব্রহ্মপুত্র নদের পরিবর্তন ঘটে এবং ঘটার এই পরিবর্তন বা ভূমিকম্পের মাত্রা নিয়ে অনেকগুলো প্রশ্ন এসেছে, কিংবা কত সালে ঘটে সাল নিয়ে। তো পরিবর্তিত হয়ে এই ব্রহ্মপুত্র নদটি কী নামে বর্তমানে বা ওইখান থেকে বেঁকে যে কোন নদীর উৎপত্তি হয় সেটা মনে আছে তো? সেটা আমরা কিন্তু প্রথম অধ্যায়ে পড়ছিলাম, মনে থাকলে এখানে জানিয়ে দেবেন। দুর্যোগ ব্যবস্থাপনা আইন প্রণীত হয় কত সালে? দু হাজার বারো সালে। নীতি দু হাজার পনেরো সালে। বাংলাদেশ বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র কিসের আওতাধীন? এটি পানি উন্নয়ন বোর্ডের। নিচের কোনটি দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য নয়? দুর্যোগকে পুরোপুরি নির্মূল করা। বাংলাদেশের ঘূর্ণিঝড় আইলা কবে সংঘটিত হয়? দু হাজার নয় সালে। সিডর দু হাজার সাতে। দুর্যোগ সংঘটনের পরপর দুর্যোগ ব্যবস্থার উপাদানগুলো কী কী? সাড়াদান, পুনরুত্থান এবং উন্নয়ন। জলবায়ু পরিবর্তনজনিত প্রভাবের ক্ষেত্রে তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ জেলা গাজীপুর। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের জাতীয় দুর্যোগ পরিকল্পনা কমিটি দুর্যোগকে কতটি কতটি দুর্যোগকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে চিহ্নিত করেছে এবং সর্বশেষ কোনটি? তেরোটি এবং সর্বশেষ হচ্ছে বজ্রপাত।
পার্বত্য এলাকায় কোন ধরনের বন্যা দেখা যায়? সাধারণত আকস্মিক বন্যা। বাংলাদেশের কয়টি ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র আছে? চারটি। ভিজিএফ বলতে কি বোঝায়? Vulnerable group feeding. এখান থেকে মনে হচ্ছে বেশিরভাগ প্রশ্নগুলো অলরেডি আগে পড়া, রিপিট করছে না, একটা নতুন তো কিছু পাওয়া যাচ্ছে না। আচ্ছা, নিচের কোনটি মানবসৃষ্ট দুর্যোগ? মরুকরণ। এফসিডিআই এর কারণে এখানে সবগুলোই মোটামুটি আগে পড়ে, এখানে নতুন কোনো কিছু নাই। আচ্ছা, এই প্রশ্নগুলো দিয়েই মোটামুটি আমাদের এই ক্লাসটি এখানেই শেষ হলো। পরবর্তীতে আমরা তৃতীয় অধ্যায় থেকে আসা প্রশ্নগুলো পড়ব। আমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করা শেষ। আমরা তৃতীয় অধ্যায় পড়ব আঞ্চলিক ভৌত পরিবেশ এবং সম্পদের বন্টন ও গুরুত্ব সম্পর্কে। সাথে থাকার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি ক্লাসটি, এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।